তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেই পোস্টে আবেদন করার জন্য তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। তোমাদের কোনো পরীক্ষা হবে না, ঠিক আছে? তোমাদের শুধু ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমাদের এখানে ডেট দেওয়া রয়েছে, সেই ডেটে তোমাকে সাড়ে দশটার মধ্যে তোমাকে সেখানে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে তোমাকে সেখানে পৌঁছাতে হবে এবং তোমার অরিজিনাল কোয়ালিফিকেশান ডকুমেন্টস তোমাকে সাথে তোমাকে নিয়ে যেতে হবে। এটা কিন্তু group c পোস্ট, ঠিক আছে? টোটাল তোমাদের নটা ভ্যাকেন্সি রয়েছে এবং প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখো এখানে কী বলা রয়েছে, ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। সেটা কোথায় নিয়োগ করা হবে? তোমাদেরকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে তোমাদেরকে নিয়োগ করা হবে। ইন্টারভিউটা হবে তোমাদের আঠেরো এক দু হাজার চব্বিশ, তোমাদের জানুয়ারি আঠেরো তারিখে তোমাদের ইন্টারভিউ হবে। তোমাদের টাইম বলে দেওয়া হয়েছে সাড়ে দশটার মধ্যে তোমাকে সেখানে তোমাকে পৌঁছাতে হবে কালিম্পং কালিম্পং তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে নটা। তোমাদের বয়স সবচেয়ে তোমরা আঠেরো থেকে চৌষট্টি বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। পার মান্থ তোমাদের স্যালারি দেবে দশ হাজার। এবং তোমাদের এখানে কি বলা রয়েছে, তোমরা যারা রিটায়ারমেন্ট এমপ্লয়, যারা রিটায়ারমেন্ট তারাও এখানে আবেদন করতে পারবে। এবং তোমাকে তার সাথে তোমাকে কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং তোমাকে তোমাকে অল ডকুমেন্ট ইন্টারভিউয়ের সময় তোমাকে অল ডকুমেন্ট তোমাকে নিয়ে যেতে হবে। এবং ডাউনলোডিং অ্যাপ্লিকেশন ফর্ম তোমাকে Kalimpong dot gov in dot এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে ওই অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করতে হবে। সেই ফর্মে তোমাকে কী লিখতে হবে এখানে দেখো, এখানে বলে দেওয়া রয়েছে তোমাকে কী লিখতে হবে। দেখো আগে পাসপোর্ট সাইজের ফটো তোমাকে একটা রিসেন্ট, যেটা তিন মাসের মধ্যে তোমাকে একটা ছবি এখানে লাগাবে। Name of the retired government employee in block letter. এবং তোমরা যারা এমপ্লয়মেন্ট কোন ইয়েতে রিটায়ার করেছো, কোথায় চাকরি করতে সেটা এখানে দিয়ে দেবে, সেটা দিয়ে দেবে। তোমার বাবার নেম বড় হাতে, পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার নিজের অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে। তারপর তোমাদের date of birth, qualification details, তোমার কোয়ালিফিকেশান কী ছিল সেটা দেবে। Name and address office of the হয় রিটায়ার, তোমরা কোথায় কাজটি করতে বা চাকরি করতে সেটা দেবে। এবং date of joining government service, তোমরা কত তারিখে জয়েনিং করেছো সেটা দেবে। ডেট অফ রিটায়ারমেন্ট, কত তারিখে তুমি রিটায়ার্ড করেছো সেটা দেবে। এবার তোমাদের post held at the time of the retirement, রিটায়ারমেন্টের সময় তোমাদের পোস্ট সেটা এখানে দিয়ে দেবে। তারপর তোমাদের পে স্কেল কত লেভেল অনুসারে ছিল সেটা এখানে দেবে। পিপিও নাম্বার এখানে দেবে, মোবাইল নাম্বার, তোমার আধার নাম্বার বা ভোটার নাম্বার। একত্রিশ বারো দু হাজার চব্বিশ হিসেবে তোমার বয়স কত হয়েছে সেটা এখানে দিয়ে দেবে। এবং তোমার যদি কোনো ক্রিমিনাল ক্রিমিনাল বা অপরাধীর ইয়েতে তোমাদের কোনো কিছু নাম হয়ে থাকে তাহলে সেখানে একটা দেবে ইয়েস বা নো। এবার আজকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা তোমাদের শুধু রিটায়ারমেন্ট পদের জন্য, যারা রিটায়ার্ড করেছো কোনো সরকারি জবের থেকে তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে তাহলে আবেদন করতে পারবে এবং তার সাথে তোমাকে যোগ্যতা কম্পিউটার নলেজ থাকতে হবে। এবং ইন্টারভিউয়ের সময় তোমরা এই অরিজিনাল ডকুমেন্টগুলি তোমাকে নিয়ে যেতে হবে। এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালিম্পং এটা নিয়োগ করা হবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।